ভাইয়ের জন্য গতকাল থেকে আজকে পর্যন্ত সেমিফাইনাল এবং ফাইনাল দুটো যে খেলা হয়েছে, এই দুটি খেলাতেই কিন্তু তার যে পারদর্শিতা, তার জন্য কিন্তু সে দুটি দলকে, মানে দুটি দলকে পরাস্ত করতে সক্ষম হয়েছে তারা। তাই আমি সর্বপ্রথম বলবো ভাই, সামনে থেকেই আমরা পুরস্কারটা দিচ্ছি, অনুগ্রহ করবো, আমরা অনুরোধ করবো। আজকে প্রথম পুরস্কারটা আমাদের ক্লাবের সম্মানীয় দুই সেক্রেটারি ভাই স্বপন বিশ্বাস আমাদের প্রথম আজকের দিনের, আজকের এই ম্যাচের প্লেয়ার অফ the match হাতে তুলে দেবে ভাই আকিবুলের। ভাই ছবিটা নেওয়ার জন্য অনুরোধ করব। প্রত্যেকে একবার ভাই করতালি দিয়ে প্রত্যেকে উৎসাহিত করবে। বিগত কয়েক বছর ধরে মোড়াগাছা কলোনি প্রাইমারি স্কুল প্রাঙ্গণে কিন্তু বিবেক ট্রফি খেলা হচ্ছে। এই ধরনের গোলকিপার আমরা কিন্তু কালে ভদ্রে দেখতে পাই, অর্থাৎ খুব কমই দেখতে পাই। এর পরবর্তীতে রয়েছে প্লেয়ার অফ the tournament. আমরা কিন্তু বিগত দিন থেকে দেখে আসছি আজকের দিন পর্যন্ত, হয়তো বিগত দিনের কিছু ভালো প্লেয়ার ছিল, আজকেও ছিল, প্রত্যেকে কিন্তু ভালো খেলেছে। আমি অনুরোধ করব আমাদের যারা চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে তারা প্রত্যেকের সামনে আছে, যারা রানার্স আপ হয়েছে আমাদের যারা দল, সেই স্বামী বিবেকানন্দ ক্লাবের প্রত্যেকটি প্লেয়ারদেরকে আমরা একটু সামনে আসতে বলবো, তারা কিন্তু এখন এসে পৌঁছায়নি। দাদা ভাই অপূর্বকে বলবো, ভাই অপূর্ব টিম নিয়ে কিন্তু ইমিডিয়েটলি আমাদের স্টেজের সামনে আসতে হবে। ইমিডিয়েটলি ভাই অপূর্ব টিম নিয়ে কিন্তু স্টেজের সামনে আসতে হবে। ভাই এনা, অপূর্ব, ভাই দীপ, প্রত্যেককে আসতে হবে কিন্তু। সমানে সমানে টক্করের টিম কাকে বলে আজকে কিন্তু আমাদের মাঠ তার কিন্তু প্রমাণ দেখেছে।
তোর থেকে এই ক্যামেরাটা ভালো তো।
ট্রাই ব্রেকারে তারা কিন্তু তাদের জয়ের শিরোপা ছিনিয়ে নিয়েছে।
মিন্দার এটা দেখ,
তাই সকলকে একবার হাত ধরে বলতে বলবো, বড় আন্দুলিয়া একতা ক্লাব হিপ হিপ, বড় আন্দুলিয়া একতা ক্লাব হিপ হিপ, বড় আন্দুলিয়া একতা ক্লাব হিপ হিপ।
হুররে হুররে।
সকলকে অশেষ অশেষ ধন্যবাদ এত দূর থেকে আমাদের সঙ্গে এসে এত সুন্দর খেলা পরিবেশন করবার জন্য। আমরা আগামী বছরের এইবারেই আমরা আগামী বছরে তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়ে রাখছি, আগামী বছর নিশ্চয়ই তারা আগামী বছর এসেও আমাদের এইরকম একটি সুন্দর সুদৃশ্য খেলা কিন্তু তারা আমাদেরকে উপহার দেবে। প্রত্যেক দাদা ভাইদেরকে আমাদের করজোড়ে নমস্কার এবং অভিনন্দন প্রত্যেকে, কারণ এইরকম দল কিন্তু খুব কমই আমরা দেখেছি আমাদের এই মাঠে, যারা গতকাল থেকে তাদের অনবদ্য খেলা দেখিয়ে আমাদের প্রত্যেকটি দর্শক এবং আমাদের কমিটির প্রত্যেকের কিন্তু মন জয় করেছে। স্বামী বিবেকানন্দ ক্লাবের যারা রানার্স আপ হয়েছে সেই টিমকে কিন্তু আমি এখনো দেখতে পাচ্ছি না। দয়া করে দাদা ভাই অতি দ্রুত চলে আসতে হবে। আমাদের এই দাদা ভাইরাও অনেক দূর দূর দূরান্ত থেকে এসেছে এবং তোমরাও কিন্তু অনেক দূর দূরান্তে যাবে, তাই আমরা অনুরোধ করছি অন্তত ইমিডিয়েটলি আমাদের এই মাঠের মধ্যে চলে আসতে স্টেজের সামনে। ভাই স্বপনকে বলবো একবার কন্ট্যাক্ট করার জন্য। ভাই স্বপন, ওকে, তাহলে আগে থেকে আমরা একটুখানি ঘোষণা করে রাখি, বিগত কাল আমরা প্রত্যেকের খেলা দেখেছি, আজকেও খেলা দেখেছি। আমাদের বড় আন্দুলিয়া একতা ক্লাব সর্বে সর্বা ঠিক আছে, কিন্তু আমরা প্লেয়ার অফ the টুর্নামেন্টের জন্য একজন নির্দিষ্ট প্লেয়ারকে কিন্তু আমরা বেছেছি। কারণ বিগত দিন থেকে আমরা কিন্তু দেখেছি প্রত্যেকটা টিমের যারা গোল রক্ষক আছে তাদের কিন্তু দৌরাত্ম্য ছিল, বলতে হবে বন্ধু। কারণ কি প্রত্যেকটা গোলরক্ষক কিন্তু তাদের টিমকে শুধুমাত্র কোয়ার্টার ফাইনাল নয়, সেমিফাইনাল নয়, ফাইনালেও কিন্তু তাদের জয় ছিনিয়ে আনতে সমানভাবে তাদের পারদর্শিতা দেখিয়েছে। তাই আমরা আমাদের এই ট্রফিটাকে কিন্তু আমরা তুলে রাখছি, আমাদের প্লেয়ার অফ the টুর্নামেন্টের ট্রফি। কিন্তু বেস্ট গোল রক্ষক যে ছিল আমাদের মধ্যে এখনো পর্যন্ত প্লেয়ার অফ the tournament, আমরা জানি বিগত দিনে আমাদের যে ভাই, আমরা অনুরোধ করব ভাই আকিবুল, আমি কিন্তু পুনরায় একবার নামটা নিতে বাধ্য হলাম, কারণ কি আমাদের ভাই আকিবুল যে খেলা দেখিয়েছে আমাদের মধ্যে, আমরা কিন্তু প্লেয়ার অফ the tournament নয়, তবে তাকে বেস্ট গোল রক্ষকের পুরস্কারে কিন্তু তাকে আমরা ভূষিত করতে বাধ্য হচ্ছি।
বাহ বাহ,
আমি অনুরোধ করব আমাদের ক্লাবের যদি কোষাধ্যক্ষ উপস্থিত থাকেন, ভাই প্রশান্ত, বড় ভাই প্রশান্ত কি আমাদের শব্দসীমার মধ্যে আছে? যদি না থেকে থাকে
আচ্ছা আচ্ছা,
ভাই প্রশান্ত,
সামনে সামনে।
যদি না থেকে থাকে আমি অনুরোধ করব আমাদের গোপাল দাদাকে, আমি ভাই প্রশান্ত ইমিডিয়েটলি আসতে হবে। ভাই প্রশান্ত অনেক দেরি হয়ে যাবে হয়তো, যাই হোক দুঃখিত। আমি মনে করি এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য আমি আমাদের সম্মানীয় দাদা গোপাল বিশ্বাসকে আমি সামনে আসবার জন্য অনুরোধ করছি। আমি বেস্ট গোল রক্ষক, সত্যি এইরকম গোল রক্ষক আমরা কিন্তু সত্যি কালে ভদ্রে একজনকে দেখতে পাই, আমরা কিন্তু তার হাতে এই বেস্ট গোল রক্ষকের পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
হাততালিটা জোরে দে, জোরে দে।
ভাই আকিবুলের উদ্দেশ্যে পুনরায় আরেকবার জোরসে করতালি। Thank you ভাই। আগামী বছরে আমরা পুনরায় আশা করছি এই টিমটিকে দেখবো এবং ভাই আকিবুল অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। আগামী বছর তাদের আমরা পুনরায় আবার আমন্ত্রণ জানিয়ে রাখছি আগামী বছরের খেলার জন্য। এবার আমরা বেস্ট অফ the best যাকে বলি আমরা, অর্থাৎ যারা চ্যাম্পিয়ন হচ্ছে, আমি সেই চ্যাম্পিয়ন টিমকে বলবো, চ্যাম্পিয়ন টিমের ট্রফি তুলে দেওয়ার জন্য আমি প্রত্যেকটা ক্লাব সদস্যকে এগিয়ে আসবার জন্য অনুরোধ করছি।
চ্যাম্পিয়নটা তুলে দাও না, চল যায়।
মনোজ দা, চিকু, দীপঙ্কর, স্বপন, প্রত্যেকে এগিয়ে আসতে হবে। স্বপন, দীপঙ্কর প্রত্যেকে, জগন্নাথ প্রত্যেকে, প্রত্যেকে, মনোজ দা প্রত্যেকে এগিয়ে আসতে হবে। চিকু, কর্ণ ভাই, কৌশিক ভাই, ধীরাজ, প্রত্যেককে সামনে এগিয়ে আসবার জন্য অনুরোধ করছি। আমাদের চ্যাম্পিয়ন ট্রফি, আমাদের যে চ্যাম্পিয়ন ট্রফি যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের হাতে তুলে দেওয়ার জন্য আমি বড় ভাই প্রশান্ত প্রত্যেককে অনুরোধ করছি এগিয়ে আসবার জন্য। চ্যাম্পিয়ন ট্রফিটা তুলে দেওয়ার জন্য আমাদের যোগ্য প্রাপক যারা আমাদের 15 টিমকে পরাস্ত করে যারা 16 টিমের 16তম জায়গায় থেকে অর্থাৎ সর্বটপে থেকে যারা আজকে আমাদের চ্যাম্পিয়ন, সেই বড় আন্দুলিয়া একতা ক্লাবের হাতে আমরা চ্যাম্পিয়ন ট্রফি এবং সেই সঙ্গে সর্বপ্রথম আমরা 18,000 টাকার একটি নগদ মূল্যের ক্যাশ পুরস্কার, যেটা আমি আমাদের সম্মানীয় আমাদের এই টুর্নামেন্টে যে ক্যাশিয়ারের দায়িত্ব ছিল আমাদের সেই ভাই বিরাজের হাত দিয়ে প্রথমে আমি আমাদের টিমের যিনি কর্ণধার আছেন দাদা ভাইকে বলবো একবার এগিয়ে আসবার জন্য, তার হাতে আমি নগদ 18,000 টাকা মূল্য পুরস্কার তুলে দিচ্ছি। পুনরায় আরেকবার বলছি, বড় আন্দুলিয়া একতা ক্লাব হিপ হিপ, বড় আন্দুলিয়া একতা ক্লাব হিপ হিপ, বড় আন্দুলিয়া একতা ক্লাব হিপ হিপ। সকলকে ধন্যবাদ। 18,000 টাকা নগদ মূল্য দাদা ভাইকে বলবো অবশ্যই টাকা পয়সা গণনা করে নিতে হবে, নেবেন নিশ্চয়ই আমাদেরকে জানাবেন। এবং সেই সঙ্গে চ্যাম্পিয়ন ট্রফি আমি তুলে দেওয়ার জন্য আমাদের ক্লাবের সকল সদস্যবৃন্দকে।